বর্তমান যুগে প্রযুক্তি আমাদের জীবনে এমনভাবে ঢুকে পড়েছে যা মাঝে মাঝে অবিশ্বাস্য মনে হয়। কিন্তু প্রশ্ন হল, প্রযুক্তি কি শুধু মানুষকেই প্রভাবিত করে, নাকি পশুর ওপরও এর প্রভাব পড়তে পারে? সম্প্রতি এমনই একটি ঘটনা ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয় ভিআর প্রযুক্তি ব্যবহার করে গরুর দুধ নাকি বাড়ানো সম্ভব। গরুটির মাথায় ভিআর হেডসেট পরানো হয়েছিল, যেখানে তাকে সবুজ মাঠের দৃশ্য দেখানো হচ্ছিল। এরপর যখন গরুটিকে দুধ দোহন করা হয়, তখন স্বাভাবিকের চেয়ে বেশি দুধ পাওয়া যায়। তাই কেউ কেউ মনে করেছিলেন ভিআর ছবিটি গরুটির মন ভালো করে দিয়েছিল বলেই দুধ বেশি হয়েছে।
এখানেই অনেকেই ধরে নেন গরু বুঝি ভিআরের সুন্দর দৃশ্য দেখে শান্ত হয়ে গেছে।
কিন্তু বাস্তবে এসব হেডসেট মানুষের জন্য তৈরি। এতে একই ছবিকে একটু ভিন্ন কোণ থেকে দুই চোখের জন্য দেখানো হয়। অথচ গরুর চোখ মানুষের তুলনায় অনেক বেশি দূরে অবস্থিত। ফলে গরুর মাথায় হেডসেট পরালে আসলে দুইটির বদলে চারটি আলাদা ছবি দেখানোর মতো পরিস্থিতি তৈরি হয়, যা গরুটির জন্য সম্পূর্ণ বিভ্রান্তিকর।
তাহলে প্রশ্ন আসে, দুধ বাড়ল কিভাবে?
আর দুধ বেশি হওয়ার যে বিষয়টি বলা হচ্ছে, সেটি সম্ভবত ভিআর দৃশ্যের কারণে নয়, বরং হেডসেট থেকে আসা আলোর প্রভাবেই এমনটা হয়ে থাকতে পারে।
অর্থাৎ গরু কোনো ভার্চুয়াল সবুজ মাঠ দেখছিল না, বরং অজান্তেই এক অদ্ভুত প্রযুক্তিগত পরীক্ষার অংশ হয়ে গিয়েছিল। এই ঘটনাটি আমাদের একটা বড় শিক্ষা দেয়, ভাইরাল হওয়া সব তথ্য সত্য নাও হতে পারে। প্রযুক্তির গল্প যত আকর্ষণীয়ই হোক, বাস্তবতা যাচাই করা সবচেয়ে জরুরি। এরকম ভিডিও নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।